ও মা দাদা, আপনি কখন এলেন?
বলেন। এই তো আসলাম, কতক্ষণ হইল।
ভালো করছেন, অনেকদিন আসেন না।
হ্যাঁ,
তো আপনার ভাই তো ছিল এখানে, ভাইটা আবার কই গেল?
আমারে বললো বস, আমি একটু আইতাছি।
ওরে বাবা রে, এখনই যাওয়ার টাইম হইল। উফ,
কেন, কি হইলো আবার?
একটু বিশেষ দরকার ছিল আপনার ভাইয়ের।
কি দরকার বলো?
ও দরকার আপনি পারবেন না, যা দরকার আছে।
বলো না দেখি, আমি যদি পারি করুন।
আরে না না, ওইসব বলতে হয় না, পারবেন না ফালতু বললে লাভ আছে? আপনার ভাই ঠিক মতন পারে না।
দেখি আমি পারি কিনা, ভাই পারে না।
আচ্ছা তাহলে এতবার কইতাছেন, এই যে আমার পিঠটা একটু চুলকাই দেন তো,
এই পিঠ চুলকাবো?
এইখানে একটু চুলকান তো।
আরে তোমার ভাই এসে দেখলে ভাই কি বলবে?
আরে বাবা, আমি তো আপনারে জোর করি না, আপনি তো বললেন দেখি কও দেখি পারি নাকি। হ্যাঁ, আর ভাই এসে কি মনে করবে?
কাজের তো কাজ।
আপনি তো আমার বোনের মতন দেখেন, আর আমি আপনার দাদার চোখেই দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাদা কি বোনের পিঠে হাত দিতে পারে না? আমার সারা শরীর এত ঘামাচি বাড়াইছে, আর ঘামাচি এত বজ্জাত।
দাম আছে।
ওহ, যেখানে আমি চুলকাতে পারি, এই যে কপালে, এই যে হাতে, এইসব জায়গা হয় নাই, যত আমার পিঠে আমি নাড়াচাড়া করতে পারি না, নাগর পাই না, সারা রাত সারাদিন চিটমিট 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 চিটমিট। ওহ, পাগল পাগল লাগতেছে। আগে একটু চুলকাই দেন তো, তারপর কথা কইতাছি।
আরে কি বলবে কি দাদা ভাই এসে?
ও মা, ও মা, একটু চুলকাই দেন, কিচ্ছু কইব না। কি অবস্থা?
কিছু বলবে না তো আবার?
এই জায়গা, এই জায়গা, এই যে, এই যে, এই জায়গা, ও বাবা, এই যে, এই যে, এদিকে, এদিকে, ও মা, ওহ কি শান্তি লাগে দাদা, কেউ যদি পিঠটা চুলকা দেয়।
হ্যাঁ,
ওহ, আর আপনি ওই কথা কইতাছেন কে দাদা?
কি কি না কি মনে করে, ঠিক আছে,
আপনার ভাই কি মনে করবো? আপনি কি করতেছেন যে কি মনে করবো? বোনরা একটু পিঠে চুলকাই দিতেছে। হ্যাঁ, আমার যদি ঘামাচি না হইতো আপনারে বলতাম।
তা তো ঠিকই হইল।
এই যে আপনার ভাইয়ের পায়ে তেল মারতে মারতে তেল মারতে মারতে হাফ লিটার তেল পুরাই যায়, আমার পিঠটা একটু চুলকা দেয় না। তা আপনি ভালোই চুলকাইলেন। এখন থেকে যখন আমার পিঠ চুলকানি উঠবো, আমি ফোন করবো, আপনার ফোনের পায়ে দৌড়ে দৌড়তে আমাদের বাড়িতে চলে আসবে।
হুম,
আমার একটু পিঠটা চুলকাই দিয়ে দেবেন দাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখবো না, আচ্ছা দেখবো না, আচ্ছা দেখবো, যদি আমার কাজ না থাকে অন্যদিকে আসবো।
দাদা আপনার হাতে ধরি দাদা, ও দাদা আপনার হাতে ধরি, এই হাত দিয়ে কি সুন্দর আমার পিঠটা চুলকাই দিলেন, খুব মজা পাইছি, খুব মজা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন, আপনার জন্য চা নিয়ে আসি, জল খাবারও নিয়ে আসি।
আচ্ছা, না চা খাবো না, না না জল খাবো না, না না জল খেয়ে আবার খেয়েছি, জল খা জল খাবার খাইছি।
না না না, আপনি আমার এত সুন্দর পিঠটা চুলকাই দিলেন দাদা। বসেন বসেন বসেন, যাইেন না, বসেন। আচ্ছা তাহলে থামস আপ নিয়ে আসি, থামস আপ খান গরমে।
এটা মনে হয় মাথায় একটু সিট আছে। আমার বউ যদি দেখতো কি ভাবতো, আর ভাই যদি এসে দেখতো যে দাদা ভাই বোর পিঠ চুলকাচ্ছে, ও কি ভাবতো? হ্যাঁ, পরপুরুষের মানে পিঠে হাত দেওয়া যায়, সবার পিঠে সবাই। ভাই তো আমাদের সন্দেহ করতো।
সিট আছে মনে হয়, তার জন্য বাস।
ও দাদা, আপনার বিড়বিড়াইয়া কি কইতাছেন দাদা?
না, কিছু না, না না, কিছু বলিনি।
না না, কিছু কইলেন মনে হলো, আমি রান্নাঘর থেকে শুনলাম। কি আমার মাথায় সিট না কি বললেন?
না না, তোমার মাথায় সিট বলবো।
তাহলে কি দিদির মাথায় সিট হয়েছে?
হ্যাঁ,
আহারে, দিদি পাগল হয়ে গেছে গরমে।
পাগল হয় না, পাগল হওয়ার মতো।
ও চলেন না দাদা, দেখে আসি দিদি রে। ওঠেন ওঠেন।
যাইবেন যাইেন যাইেন, দাঁড়ান ভাই আসো।
মা, দিদির পাগল হয়ে গেছে, আমার তো কন নাই আগে।
পাগল হয় না, পাগল হওয়ার মতো।
ও মাথায় অনেক সিট হয়েছে, তাহলে আমি কেসি নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ, সে কেসি দিয়ে আমি খাঁটি সিট নিয়ে আসবো, আমি এটা চুরি যাবো না এখানে।
হ্যাঁ
আপনি বসেন বসেন বসেন, ভালোই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।